গরমে বাড়িতে বসেই যদি তোমরা টু স্টেপের এই ফেসিয়ালটা করে নিতে পারো বন্ধুরা, তাহলে তোমাদের কোনোদিনই পার্লারে যাওয়ার দরকার পড়বে না। স্কিনের যত কালো দাগ ছোপ আছে যেমন কমে যাবে, স্কিনে অনেক চমক আসবে, আর ঝটপট স্কিনে গ্লো আনতে এই ফেসিয়ালটা একবার করেই দেখতে পারো। তো প্রথমেই আমি কাঁচা দুধ দিয়ে আমার মুখটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ক্লিনজিংটা যে কোনো ফেসিয়ালের আগে অবশ্যই দরকার। খুব ভালো করে কাঁচা দুধ দিয়ে বা কাঁচা দুধ না থাকলে গোলাপ জল দিয়ে তোমরা মুখটা এইভাবে পরিষ্কার করে নেবে কটন নিয়ে, তবে মুখটা একদমই ধোবে না। তো এবার আমি ফার্স্ট স্টেপটা করব। ফার্স্ট স্টেপটা করার জন্য মুখটা এইভাবেই রেখে দেবে। এবার এর জন্য আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ মতো আটা, আর এর মধ্যে নিচ্ছি এক চামচ মতো চিনি। এই দুটোই কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করতে কাজ দেবে। আর এর মধ্যে আমি নিয়ে নিলাম দু চামচ মতো টক দই। ওই দুটো তিনটাকেই খুব ভালো করে মিক্স করে নেবে। আটা আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করে, আর চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড। গ্লাইকলিক অ্যাসিড কী করে? আমাদের স্কিনে দুর্দান্ত একটা চমক এনে দিতে সাহায্য করে, স্কিনটাকে চকচকে করতে সাহায্য করে, দাগ ছোপ কমায়। আর টক দই আছে, টক দই ট্যানকে রিমুভ করবে, ব্রণ বা র্যাশের সমস্যাকেও কমাবে, আর স্কিনের দাগকে কমাতেও সাহায্য করে। তো খুব ভালো করে হালকা হাতে এটা স্কিনে অ্যাপ্লাই করে নিয়ে মিনিট দুয়েক হালকা একটুখানি এইভাবে মাসাজ করে নেবে। এর ফলে কী হবে, স্কিনে স্ক্রাবিংও হবে, মাসাজও হবে, আর স্কিনটা ভিতর থেকে একদমই পরিষ্কার হয়ে যাবে। দু মিনিট এরমভাবেই মাসাজ করার পর তোমরা খুব ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে চলে আসবে। ধুয়ে চলে আসার পর এবার আমি সেকেন্ড স্টেপ করব। দিয়ে ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। দেখো ফার্স্ট স্টেপেই স্কিনটা কতটা পরিষ্কার আর টান টান লাগছে। এবার তোমাদের বাড়িতে যদি গ্রিন টি থাকে তাহলে অল্প একটু গ্রিন টি নিয়ে নেবে। গ্রিন টি না থাকলে এই জায়গায় তোমরা নিতে পারো বেসন। আর নিয়ে নেবে ছোট দু চামচ মতো বা দু টাকা পাতার একটা কফি। এর মধ্যে নিয়ে নাও টক দই। টক দই দিয়ে এই ফেসিয়ালটা করতে হবে। খুব ভালো করে মিক্স করে নেবে। এবার এখানে আমি ছোট চামচের দু চামচ মতো টক দই নিলাম। বাড়িতে পাতা বা মার্কেটের টক দই নিলেও অসুবিধা নেই। ব্রণ বা র্যাশের সমস্যা যাদের আছে তারাও যেমন এই ফেসিয়ালটা করতে পারবে। এই ফেসিয়ালটা oily skin, sensitive skin, dry skin প্রত্যেকের জন্য। এবার ভালো করে এই প্যাকটা স্কিনে অ্যাপ্লাই করে নেবে। গ্রিন টি দিলে আমাদের স্কিনটা আরও বেশি উজ্জ্বল হবে, টান টান হবে। আর ইনস্ট্যান্ট গ্লো আনতে এখানে তো কফি আছেই। কফি আমাদের বার্ধক্য প্রতিরোধ করে, স্কিনকে একটা আলাদা চমক এনে দেয়। আর স্কিনে যে মনে করো র্যাশ বা ব্রণর সমস্যা আছে সেগুলো গ্রিন টি দিলে কমে যায়। আর বেসনও আমাদের এখানে গ্রিন টির বদলে বেসন দিলেও সে একই কাজ হবে। আর টক দই তো দাগছোপ কমিয়ে ট্যানকে রিমুভ করবেই। মিনিট পনেরো রাখার পর একদম বেশি শুকোতে দেবে না। দেখো আমি স্কিনটা ভালো করে স্কিন থেকে এই প্যাকটা রিমুভ করে দেখাচ্ছি কতটা পরিষ্কার লাগছে, আর স্কিনে একটা টান টান ভাব চলে আসবে। স্কিনের পোর্সগুলো টাইট হয়ে যায় গ্রিন টি দেওয়াতে।
এবার তোমরা খুব ভালো করে প্লেন জলে মুখটা ধুয়ে নেবে। এটা রাত্রিবেলা, দিনের বেলা বা বিয়ের বাড়ি পার্টি যাওয়ার আগে চট করে কিছু করার নেই, স্কিনে গ্লো আনতে চাইছো, এই চট জলদি ঝটপট এই ফেসিয়ালটা একবার করে দেখতে পারো বন্ধুরা, ভীষণ উপকৃত হবে। তো খুব ভালো করে প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। এখন গরমকাল, মুখ ধোয়ার পর অল্প একটু বরফ রুমালে জড়িয়েও মুখে ভালো করে তোমরা তিরিশ সেকেন্ড মতো একটুখানি চেপে চেপে দিতে পারো। তার ফলে পোর্সগুলো টাইট হবে, র্যাশ ব্রণর সমস্যা কমবে, ঘামটাও হবে না। এই ফেসিয়ালটা একবার অবশ্যই করো। আর ভিডিওটা ভালো যদি লাগে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.